অপরাধ আর তৃণমূল দিনদিন সমার্থক হয়ে দাঁড়াচ্ছে। এবার তো একেবারে মানব পাচারও নাম জড়িয়েছে তৃণমূলের। মানব পাচার, নারী পাচার চক্রে চাই নাকি তৃণমূলের সংখ্যালঘু সেলের সম্পাদক আজমল সিদ্দিকী, আর তার সঙ্গে আবার তৃণমূলের কেষ্ট বিষ্টুদের ওঠা বসা, সেই ছবি সামনে আসতে শুরু হয়েছে জোর চর্চা।
মানব পাচার করলে তৃণমূলের নেতাদের যে কোনো পাচার মানে তৃণমূল নেতা, মানব পাচার, কয়লা পাচার, হিরোইন পাচার, গরু পাচার, বালি পাচার, পাচারে যদি তৃণমূল না থাকে তো তৃণমূল হবেই না। তৃণমূল।
ভালো করে দেখুন, তৃণমূল নেতাদের সঙ্গে থাকা রত্নটিকে চিনতে পারলেন? আজমল সিদ্দিকী, তৃণমূলের সংখ্যালঘু সেলের সম্পাদক, দলের রাঘব বোয়ালদের সঙ্গে ওঠা বসা। এবার তারই নাম জড়িয়েছে মানব পাচার কাণ্ডে। ইডির আতশকাচের তলায় তৃণমূল নেতা। মানব পাচার চক্রের চায় জগজিৎ সিং এর খাস সাগরেদ আজমল সিদ্দিকী। তার বাড়ি, রেস্তোরাঁয় তল্লাশি চালিয়েছে। এক কোটিরও বেশি টাকা উদ্ধার করেছে ইডি। আজমল সিদ্দিকী কীর্তিমান তৃণমূল নেতা। দু হাজার সতেরো বউবাজারে গ্রেপ্তার হয় তৃণমূল নেতা আজমল সিদ্দিকী। গ্রেপ্তার করে বাগুইআটি থানা। ওই বছরই তার বিরুদ্ধে তদন্ত শুরু করে সিআইডি। নজরে আসে আজমল ও তার ছেলের বিপুল সম্পত্তি। সেই বছরই সম্পত্তি বাজেয়াপ্ত করার প্রক্রিয়া শুরু হয়। দু হাজার আঠেরো সালে তদন্ত নামে ইডি, দায়ের করে ইসিআইআর। চলতি বছরে বিপুল টাকা ও গাড়ি বাজেয়াপ্ত করে। কয়লা পাচার থেকে গরু পাচার, বালি পাচার থেকে মানব পাচার, সবেতেই যেন তৃণমূল যোগ। বাংলায় যখনই কোনো অপরাধের গন্ধ পায় ইডি সিবিআই, আপনা আপনি তৃণমূল নেতাদের টিকি অবধি তাদের হাতে পৌঁছে যায়।
করতে গেলে পরে চুরি, চিটিংবাজি, রাহাজানি, খুন, মিথ্যা মিথ্যা কথা বলে সত্যকে ঢেকে দেওয়া, হত্যাকে টিভি ব্লাস্ট করে আগুন লেগে গেছে বগটুইয়ের ঘটনা বলা, এগুলোকে আয়ত্ত করতে হবে। এটা না করতে পারলে তৃণমূল হতে পারবে না। তৃণমূল গরু, কয়লা, বালি, চাকরি সব চুরি করেছে। তৃণমূল বাইশ লক্ষ টাকার গাছ ছাগলে খেয়ে নিয়েছে বলে অভিযোগ করেছে।
তৃণমূলের ঝান্ডা যেন অপরাধের ছাড়পত্র। ঘাসফুল শিবিরের নেতা হলেই বোধহয় যা খুশি তাই করা যায়। ধর্ষণ, খুন এসব থেকে শুরু করে মানব পাচার। কারণ মাথার ওপর থাকে দাদা দিদিদের আশীর্বাদ, তাই না? republic bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।